আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে বেকার ভাইদের জন্য একটি অত্যন্ত সুন্দর এবং দারুণ বিজনেসের আইডিয়া নিয়ে আসছি। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আমার প্রত্যেকটি কথা মনোযোগ সহকারে শুনবেন, ইনশাল্লাহ আশা করি আপনারা বেকার জীবনে, বেকার লাইফে একটা ভালো ফলাফলের আশা করতে পারেন। যারা বাড়িতে বেকার আছেন বা বেকার জীবনযাপন করছেন, কোনো কিছু করতে পারছেন না, এরকম কোনো কিছু ভাবছেন কিন্তু পাইতেছেন না, কি করবেন, আপনারা আসলে একটু খেয়াল করবেন যে প্রত্যেক মাসের মধ্যে প্রত্যেকটি সিজনাল যে ফলগুলো আছে এগুলো কিন্তু প্রত্যেক মাসে মাসে কোনো না কোনো ফল আপনার বাজারে আসে, কোনো না কোনো ফল আপনার মৌসুমি ফল বাজারে উঠে থাকে। আপনারা ইচ্ছা করলে যখন যে ফল আপনারা সিজনাল ফল যখন যে ফলগুলা বাজারে আসে, চেষ্টা করবেন ওই ফলগুলো আপনারা সিজনাল যে ব্যবসাটা, ওই ব্যবসাটা করার জন্য। এই ব্যবসাটা একটা স্মার্ট ব্যবসা। আপনি যখন এই ব্যবসাটা করবেন, সিজনাল ব্যবসা করবেন, আপনি যে কোনোভাবে আপনি একবারে হালায় ছড়া আপনি 3 থেকে 4 হাজার টাকা রুজি করতে পারবেন। তো বাড়িতে বসে না থেকে আপনি অথবা আপনার সাথে একটা বন্ধু নিয়ে দুইজনে একসাথে, আপনার যদি লজ্জা লাগে বা শরম লাগে তাহলে আপনি চেষ্টা করেন আপনার সাথে আরেকজন বন্ধুকে অ্যাড করার জন্য। যখন দুইজনে একদম ক্লোজ যে দুইটা ফ্রেন্ড আপনারা আছেন, দুজনে একসাথে বাজার থেকে আপনারা যখন যে মৌসুমি ফলগুলো আছে, সিজনাল ফল আছে, ওটা চেষ্টা করবেন আড়ত থেকে কিনে তারপর আপনারা আগে দেখবেন কোথায় আড়ত আছে, যে ফলগুলা যখন বাজারে আসে ওই ফলগুলার আড়ত কোথায় আছে, তাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে দেখবেন যে ওখানে কত টাকা কিনা পড়ে, আড়তে কত টাকা কিনা পড়ে আর আপনার বাজারে কত টাকা চলছে। তখন আপনার ভিতরে একটা ইয়া আসবে যে আপনার এত টাকা লাভ হইতেছে, তাইলে আমরা নিয়ে বিক্রি করি। আপনারা দেখবেন দৈনিক আপনারা যে মালটা 10,000 5,000 টাকার যে মালটা ক্রয় করবেন, এটা দেখবেন সকাল থেকে বিকাল পর্যন্ত বেচা বিক্রি শেষ হয়ে যাবে। তারপর দেখবেন আপনাদের ভালো একটা মুনাফা থাকবে, 3 থেকে 4 হাজার 5,000 টাকাও লাভ করতে পারবেন, আয় করতে পারবেন। যখন আপনারা ব্যবসাটি মনোযোগ সহকারে করবেন তখন এটা থেকে ভালো একটা ইয়ে করতে পারবেন। বাড়িতে বসে না থেকে আপনারা নিজেরা এই চেষ্টা করুন যে মৌসুমি যে সিজনের ফলগুলো আছে সিজনাল ব্যবসা করার জন্য, সেখান থেকে আপনারা ভালো একটা মুনাফা অর্জন করতে পারবেন। আমের সিজনে আম, তালের সিজনে তাল, তারপর লেচুর সিজনে লেচু, বিভিন্ন রকম জিনিস আইটেম, ফল ফলাদি আছে, তরমুজ, কাঁঠাল, বাঙ্গি, বিভিন্ন রকমের জিনিস আছে। এগুলা আপনারা ইচ্ছে করলে আপনাদের আশেপাশে আপনি যেখানে বসবাস করেন, যদি সেখানে এর ভালো একটা মোকাম না থাকে, তাহলে আপনি চেষ্টা করবেন একটু শহরমুখী হতে, যেখানে ভালো বেচাকিনি চলে, যে জিনিসগুলো একটু ভালো বেচাকিনি চলে, সিজনাল ফলগুলো ভালো চলে, চেষ্টা করবেন ওখানে গিয়ে একটা ছোটোখাটো একটা দোকান, একটা বাসা ভাড়া নিয়ে তারপর আপনারা এগুলো কিনে এনে বাসা রাখবেন। এখান থেকে নিয়ে নিয়ে তারপর বাজারে বিক্রি করবেন। তখন আপনারা একটু যেহেতু দুইজন বন্ধু থাকবেন, সেহেতু একটা ওই শহরে শহরমুখী বা একটু ইয়ার দিক যেখানে আছে ওখানে আপনারা যদি দেখেন যেখানে ভালো বেচা কিনে হয়, সিজনাল ফলগুলা ভালো চলে, ওখানে থাকতে চেষ্টা করবেন। তখন আপনাদের একটা সুবিধা হবে কি, আপনারা আড়ত থেকে এগুলা ক্রয় করে এনে তারপর আপনাদের রুমের মধ্যে পর্যাপ্ত পরিমাণ রেখে আপনারা বাজারে রাস্তার পাশে বা রাস্তায়, তারপর দোকানের সামনে যেখানে এগুলার বাজার আছে, ফল বাজার যেখানে আছে, যেখানে যেটা বিক্রি হয় সেখানে একটা জায়গা নিয়ে বসবেন। আপনি যদি মনে করেন যে আপনারা এই জায়গাটা কে দিবে, আপনি যদি এটা হচ্ছে আপনাদের সবচেয়ে একটা মূল্যবান জিনিস যে আপনারা আগেই চিন্তা করেন যে আমি দোকান পাবো কিনা, বসতে পারবো কিনা, বসতে দিবে কিনা। আপনারা মাথার মধ্যে এই ধরনের চিন্তাটা না এনে আপনি ধরেন একটা লেসুর যাই কিনলেন, কেনার পরে আপনি নিয়ে বাজারে একবারে সরাসরি এক জায়গায় নামিয়ে দেবেন, যেন লিচু বিক্রি হয় সেখানে নামিয়ে দেবেন। দেওয়ার পরে তখন দেখবেন আপনারা এ বলতেছে এন বসিস না, এ বলতেছে এন বসিস না, এন বসা যাবে না, এটা আমার জায়গা। তখন তারা তারা ইয়ে করতে করতে দেখবেন বাজারে যে নিয়ন্ত্রণ করে, যে বাজারে বসায়, সে চলে আসবে। চলে আসে সে কিন্তু আপনার কাছ থেকে যে 100 টাকা 150 টাকা দৈনিক পায়, সেটার আশায় কিন্তু সে আপনাকে একটা জায়গা দিয়ে দিবে যে তুমি এখানে বসে বিক্রি করো। আপনার কোনো কিছু চিন্তা করা লাগবে না যে আপনি কোথায় বসবেন, কীভাবে বিক্রি করবেন। তখন আপনারা যখন ওই জায়গাটা দিয়ে দিবে, তখন আপনি সবসময় ওই জায়গাটা দখল করে ওই জায়গায় বসে বিক্রি করতে চেষ্টা করবেন। হ্যাঁ, ইয়া করবেন, তখন ওই জায়গাটা আপনার দখলে থাকবে। আপনি সিজনাল যে কোনো সিজনাল ফল আপনি ওখানে বিক্রি করতে পারবেন। আপনি দৈনিক তারা 100 টাকা দেন বা 50 টাকা দেন, 150 টাকা দেন, সেটা আপনার গায়ে লাগবে না। কারণ আপনি 3-4 হাজার টাকা যদি ইনকাম করতে পারেন, সেখানে 100-150 টাকা যাওয়াটা একটা বেশি কিছু না। তো সিজনাল ব্যবসায় কিন্তু অনেক ভালো একটা মুনাফা পাওয়া যায়। একটা বেকার লাইফ কিন্তু খুব লাইফ থেকে আপনি ভালো একটা জায়গায় আসতে পারবেন। যখন দেখবেন আপনি ভালো একটা মুনাফা অর্জন করতেছেন, তখন আপনার ব্যবসার প্রতি একটা আগ্রহ চলে আসবে। একটা ব্যবসার প্রতি যখন আপনার আগ্রহ চলে আসবে, তখন আপনি এটা থেকে অন্য একটা জিনিস ইয়ে করতে পারবেন। আপনি যখন এই হকারে যে রাস্তায় বসে যে জিনিসগুলো বিক্রি করা হয়, আপনার ফল ফলাদি মাছ এটা সেটা যারা বিক্রি করা হয়, তারা কিন্তু ব্যবসার প্রতি অনেক মনোযোগী হয় বা ব্যবসাটা অনেক ভালো বুঝে তারা। আপনি 10 বছর মুদির দোকানে থেকে যে অভিজ্ঞতাটা পাবেন, আপনি কিন্তু 2 মাস রাস্তায় এই ফল ফলাদি এগুলো বিক্রি করে কিন্তু তার চাইতে বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন।
এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস ব্যবসায়িক ক্ষেত্রে। আপনি ব্যবসা করতে আমি মনে করি এরকমভাবে চেষ্টা করেন, সিজনাল ফল বিক্রি করে আপনি ব্যবসাটা স্টার্ট করেন। আশা করি আপনারা এটার থেকে ভালো একটা ফলাফল অর্জন করতে পারবেন, এটা থেকে ভালো একটা দিক অর্জন করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে, যারা এ পর্যন্ত আমার ভিডিওটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে ভালোবেসে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আন্তরিক ধন্যবাদ। পাশে থাকবেন, ভালোবাসবেন। ধন্যবাদ। আপনাদের আর একটা আইডিয়া দেই। আইডিয়াটা হচ্ছে, আপনি যখন একজন আড়তদারের কাছ থেকে আপনি মাল এনে আপনি বিক্রি করবেন, তার সাথে যখন আপনার একটা সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, তখন কিন্তু ইচ্ছা করলে আপনি মূলধন ছাড়াও, আপনি ক্যাশ ছাড়াও ব্যবসা করতে পারেন এই সিজনাল ব্যবসাগুলো। আপনি তাদের কাছ থেকে মাল এনে বিক্রি করে আপনি রাত্রে তাদের কাছ থেকে মাল ক্রয় করে আনবেন, এনে সারাদিন মাল বিক্রি করবেন, বিক্রি করার পরে বিকালে তাদের টাকাটা তাদেরকে দিয়ে দিবেন আর লাভের অংশটা আপনি রেখে দিবেন। এরকমভাবে আপনারা চাইলে ব্যবসা করতে পারেন। প্রথম স্টার্ট করতে 5-10 হাজার যাই লাগে, যদি আপনার কাছে নাও থাকে কারো কাছ থেকে হাওলাত করে এনে আপনি ইচ্ছা করলে এই ব্যবসাটা করতে পারেন। তখন যখন 5-7 দিন আপনি করবেন, করার পরে যখন আড়তদারের সাথে আপনার ভালো একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে, তখন আপনি যার কাছ থেকে টাকাটা আনবেন তারে আপনি দিয়ে দিবেন তার পাওনা টাকাটা। তার পাওনা টাকাটা দিয়ে দেওয়ার পর তারপর আপনি চেষ্টা করবেন আড়তদারের সাথে ভালো সম্পর্ক করে আপনি দৈনিক একটা দৈনিক এনে বিক্রি করে তার টাকাটা তারে দিয়ে দিবেন আর লাভের অংশটা আপনি রেখে দিবেন। চাইলে এরকমভাবে আপনি বিনা পুঁজিতে আপনি ব্যবসা করে যেতে পারবেন সারা বছর। ধন্যবাদ।